আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে সিজেড টু জিরো মডেলের এই ড্রোনটির রিমোট কন্ট্রোল, কীভাবে এই রিমোটটি কাজ করে এবং কী কী ফাংশন আছে এই সম্পর্কেই আজকে দেখাবো। আজকে আর ড্রোন উড়ানের ভিডিও দেখাবো না, শুধু রিমোট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যেন আপনারা ড্রোনটি সম্পর্কে, ড্রোনের রিমোটটি সম্পর্কে ভালোভাবে জানতে পারেন এবং বুঝতে পারেন। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন সিজেড টু জিরো মডেলের ড্রোনের রিমোট। এখানে দুটি জয়স্টিক আছে। দুটি জয়স্টিকের কাজের ভিতরে বাম পাশে যে জয়স্টিকটি দেখতে পাচ্ছেন এটির কাজ হচ্ছে, যদি জয়স্টিকটি সামনের দিকে দেই তাহলে ড্রোনটি স্পিড বাড়বে এবং ড্রোনটি উপরের দিকে মুভ করবে, এবং নিচের দিকে জয়স্টিকটি নামালে তাহলে ড্রোনটি নিচের দিকে মুভ করবে এবং ড্রোনটি নেমে যাবে। এছাড়া এই জয়স্টিকটির আরও দুটি কাজ আছে, যেমন এটা যদি ডান দিকে দেই তাহলে ড্রোনটি ডান দিকে ঘুরতে থাকবে আস্তে আস্তে আর কি স্লোভাবে, এবং বাম দিকে দিলে তাহলে বাম দিকে মুভ করতে থাকবে আর কি, ঘুরতে থাকবে, এটাই। এছাড়া ডান পাশে যে জয়স্টিকটি দেখতে পাচ্ছেন এই জয়স্টিকের কাজটি হচ্ছে হলো, এই জয়স্টিকটি যদি সামনের দিকে দেই তাহলে ড্রোনটি সামনের দিকে যাবে, এবং পিছনের দিকে দিলে ড্রোনটি পিছনের দিকে যাবে, এবং ডানে দিলে ডানে যাবে এবং বামে দিলে বামে যাবে। এই জয়স্টিকের কাজ হচ্ছে এটাই। এছাড়া আরও কিছু ফাংশন আছে। এখানে যে বোতামগুলো দেখছেন এখানে অনেকগুলো বোতাম আছে, এগুলোর এক একটি কাজ। যেমন এই বোতামটি, এটি হচ্ছে পাওয়ার বাটন, যেটির মাধ্যমে আমরা ড্রোনের রিমোটটি পাওয়ার অন করতে পারবো। যেমন এখানে চাপ দিয়ে যদি ধরে রাখি, যেমন চাপ দিয়ে ধরে রাখলাম, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে লাল কালার যে লাইটটি জ্বলতেছে, এরকম চাপ দিয়ে ধরে রাখলে এই লাইটটি জ্বলবে, এবং আবার যদি আমরা এই চাপ দিয়ে ধরে রাখি তাহলে লাইটটি আবার বন্ধ হয়ে যাবে। এছাড়া এখানে যে আরও বোতাম আছে, যেমন এই যে একটা বোতাম, এটির মাধ্যমে আমরা যদি চাপ দিয়ে একবার ধরি তাহলে ক্যামেরাটা নিচের দিকে নামবে। এটি হচ্ছে ক্যামেরা আপ ডাউন করার বা রোটেট করার বাটন, এবং উপরের বাটনটা দিলে ক্যামেরাটি উপরের দিকে মুভ করবে। এছাড়া আরও কিছু ফাংশন আছে, যেমন এখানে আছে অটো টেক অফ বাটন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে অটো টেক অফ বাটন আছে, এখানে যদি একটি ক্লিক করি তাহলে অটোমেটিক ড্রোনটি টেক অফ করবে, এবং আবার যদি ক্লিক করি তাহলে অটোমেটিক ল্যান্ডিং করবে, এবং স্টপও করা যায়, যে এক জায়গায় স্টপ করে রাখবেন তাহলে আবার চাপ দিলে তাহলে ড্রোনটি স্টপ থাকবে। এছাড়া আবার আরেকটি বাটন আছে যেটি হচ্ছে সেন্সর। এটি হচ্ছে সেন্সর বাটন, যেটি আপনারা সেন্সর চালু করার জন্য ব্যবহার করতে পারবেন। এই যেটি হচ্ছে সেন্সর বাটন, এটির মাঝখানে যদি একবার চাপ দেই তাহলে সেন্সরটি অন হবে, এবং আবার যদি চাপ দেই তাহলে সেন্সরটি বন্ধ হয়ে যাবে। এছাড়া আরেকটু ফাংশন আছে, যেমন এই যে এই বোতামটি, এই বোতামটি হচ্ছে উপরে থাকা অবস্থায় অটোমেটিক নিচে নামবে এবং জায়গা মতন চলে আসবে। এটি অটো টেক অফের চেয়েও আরও পাওয়ারফুল। এর জন্য একবার যদি চাপ দেই তাহলে সুন্দর করে যে জায়গা থেকে উড়েছি সেখানে অটোমেটিক চলে আসবে, এবং আবার যদি চাপ দেই তাহলে ওই জায়গায় স্থির থাকবে। এছাড়া আরও বাটন আছে, যেমন এখানে যে দুটি বাটন দেখতে পাচ্ছি, এই যে এটা একটি বাটন, এটি একটি বাটন। এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটিতে যদি একবার চাপ দেই, চাপ দেওয়ার পরে যদি ডানে দেই তাহলে অটোমেটিক ড্রোনটি দিক দিবে, মানে অটোমেটিক দিক দিবে, যেদিকে এখানে চাপ দেওয়ার পর যেদিকে দিব সেদিকে দিক দিবে। এবং এছাড়া আরেকটি যে বাটন দেখতে পাচ্ছেন এখানে, এটি হচ্ছে ভিডিও করার বাটন। আপনারা এটি মোবাইলের সঙ্গে কানেক্ট করে যে ভিডিও করতে পারবেন সেটি মোবাইলের ক্লিক ছাড়াই এইখানে ভিডিও অপশনের বাটন আছে, যেমন এটি। এটির মাধ্যমে যদি একবার ক্লিক করি তাহলে অটোমেটিক ভিডিও অন হয়ে যাবে। আবার যদি কিছুক্ষণ পরে ভিডিও অফ করতে চাই তাহলে আবার যদি চাপ দেই তাহলে অটোমেটিক ভিডিওটি অফ হয়ে যাবে। এছাড়া এখানে আরও দুটি বাটন আছে, যেমন এই যেখানে দেখতে পাচ্ছেন যে দুটি বাটন, বাম পাশের দুটি বাটন। এখানে একটি আছে যে ক্যামেরা অপশন, এটির মাধ্যমে আমরা ছবি তুলতে পারবো। যেমন উপরে দেওয়া অবস্থায় এখানে যদি ক্লিক করি তাহলে একটি করে ছবি উঠবে আর কি। আবার যদি ক্লিক করেন আবারও আর কি ছবি উঠবে, এরকম এটার অপশন আছে। এছাড়া আরেকটি অপশন আছে, যেমন এই যে এটি দেখতে পাচ্ছেন যে বোতামটি আছে, এটির মাধ্যমে আমরা পাওয়ার বাড়াতে কমাতে পারবো। এটা এখানে যদি একবার ক্লিক করি তাহলে ড্রোনের স্পিডটি বাড়বে, এই যে। আবার দ্বিতীয়বার যদি ক্লিক করি তাহলে স্পিডটা আরেকটু হাই পাওয়ারে বাড়বে, এবং তৃতীয়বার যদি দেই তাহলে একদম হাই পাওয়ার হয়ে যাবে বা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং শেষে যদি আরেকবার চাপ দিই তাহলে লো বা একদম স্লো ভাবে ড্রোনটি চলতে পারবে। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখাবো ড্রোনটি কিভাবে ওড়াতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।